জয় মা নাগমাতা রানী। নমস্কার, আমি মানিক। হ্যাঁ দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো একটি বশীকরণ উপায়। দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ উপায়টি করবেন একটি গাছের শিকড় ও গোরকচনা মিশ্রিত করে তিলক বানিয়ে ছবিতে তিলকের ফোঁটা মন্ত্রের দ্বারা দিয়ে আপনার ভালোবাসার মানুষকে চিরজীবনের মতো বশে বশীভূত করতে পারবেন। যে ভালোবাসার মানুষ আপনাকে পাত্তা দিচ্ছিল না, আপনাকে কোনো গুরুত্ব দিচ্ছিল না, আপনাকে সহ্য করতে পারছিল না, আপনাকে দেখলে সে মুখ ঘুরিয়ে নিত, সেই মনের মানুষকে আপনি আপনার ভালোবাসার পাগল করে দিতে পারবেন। 3 দিনের মধ্যে সে নিজের স্বইচ্ছায় আপনার কাছে ছুটে আসবে। আপনাকে দেখলে ছাগল, না দেখলে পাগল। তার অন্তর জ্বলে পড়ে ছাই হবে আপনার সাথে কথা বলার জন্য, দেখা করার জন্য। আপনি যা বলবেন সেটা করতে সে সাথে সাথে রাজি হয়ে যাবে দর্শক বন্ধু। তার জন্য দর্শক বন্ধু কি করতে হবে, একটি গাছের শিকড় আর দশকর্মার দোকান থেকে গোরকচনা কিনে নিয়ে এসে মিশ্রিত করে একটি মন্ত্রর দ্বারা তার ছবিতে তিলক ধারণ করতে হবে। এইভাবে যদি আপনি করতে পারেন দর্শক বন্ধু, 3 দিনের মধ্যে আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে ছুটে আসবে। যে ভালোবাসার মানুষ খুব রাগী, জেদি, অহংকারী, রূপসী, সুন্দরী, যে আপনাকে পাত্তা দিচ্ছিল না, তাই দিনের পর দিন আপনাকে অবহেলা করছিল, আপনাকে কোনো গুরুত্ব দিচ্ছিল না, আপনাকে সহ্য করতে পারছিল না। অথচ দর্শক বন্ধু, এই মনের মানুষের জন্য আপনি দিনরাত মারাত্মকভাবে কষ্ট পাচ্ছিলেন, তার কথা চিন্তা করছিলেন, তাকে পাবার জন্য বহু কিছু করেছেন। আজকে এই মনের মানুষের পেছনে ঘুরে ঘুরে দর্শক বন্ধু আপনার রাতের ঘুম নষ্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, কাজকর্মে একদম মন নেই। আপনার পরিবারের কেউ বা বন্ধুবান্ধব আপনাকে ভালো কথা বলছে, আপনার মাথা গরম হয়ে যাচ্ছে, রাগ হয়ে যাচ্ছে, জেদ হয়ে যাচ্ছে। কারণ আপনি শুধু আপনার মনের ভেতরে ওই ব্যক্তির নামই গেঁথে রেখে দিয়েছেন, যার জন্য আপনি 2 বছর, 4 বছর বা 6 মাস তার পেছন পেছন ঘুরে বেরিয়েছেন তার ভালোবাসা পাওয়ার জন্য। এখনও পর্যন্ত দর্শক বন্ধু আপনি তার মনকে জয় করতে পারেননি। আর সময়ের পর সময় চলে গেছে, বছরের পর বছর, মাসের পর মাস চলে গেছে, ভালোবাসার মানুষকে আপনি কাছে পাননি। এখন তার পেছন পেছন আপনি দৌড়ে বেড়াচ্ছেন একটু চোখের দেখার জন্য, মনটাকে শান্তি আনার জন্য। সে কোথায় যাচ্ছে একটু চোখে দেখলে, সামনাসামনি পড়ে গেলে সে কি করে মুখ ঘুরিয়ে নেয়, অন্য রাস্তায় চলে যায়।
আপনাকে দেখলে অন্য রাস্তায় চলে যাবে, মুখ ঘুরিয়ে নেবে। আর আপনি তখন দর্শক বন্ধু মারাত্মকভাবে কষ্ট পান যে আমি কার জন্য কার পেছনে ছুটছি। কারণ দর্শক বন্ধু, আপনার ভালোবাসাটা একতরফা, শুধু আপনি তাকে ভালোবাসেন, সে আপনাকে কোনো ভালোবাসে না। তাই বলবো দর্শক বন্ধু, দুঃখ কষ্ট চিন্তাকে দূরে রেখে এই গাছের শিকড়টির নাম জেনে নিন এবং গোরকচোনা দশকর্মার দোকানে পেয়ে যাবেন। সঠিক মন্ত্র দিয়ে সঠিকভাবে এই উপায়টি করুন, খুব দ্রুতভাবে আপনার ভালোবাসার মানুষ ছুটে আসতে বাধ্য। যদি প্রয়োজন হয় বশীকরণটি শিখে কাজ করব নিজেই, তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালোভাবে বুঝুন, সঠিক নিয়মে সঠিকভাবে করুন। কারণ আমি আপনাদেরকে একদম সহজভাবে সহজ ভাষায় বুঝিয়ে বলবো। দশকর্মা দোকান থেকে দর্শক বন্ধু আপনাকে নিয়ে আসতে হবে গোরকচোনা আর একটি গাছের শিকড়, আমি নাম বলবো এবং সেই গাছ আপনাদেরকে একদম ভিডিও শেষে গাছ দেখিয়ে দেবো এবং যে মন্ত্রটাও কিন্তু দর্শক বন্ধু ভিডিও শেষে লেখা থাকবে। আমি একবার পাঠ করে শোনাবো যাতে আপনি গাছ দেখে চিনতে পারেন বা মন্ত্র দিয়ে কাজ করতে পারেন, তার জন্যই মন্ত্র আমি লিখে দেবো, স্ক্রিনশট করে নেবেন। দর্শক বন্ধু, কি করতে হবে দর্শক বন্ধু, শনি বা মঙ্গলবার দিন আপনাকে দশকর্মার দোকান থেকে গোরকচোনা নিয়ে আসতে হবে এবং এই গাছটিকে আপনাকে তুলে নিতে হবে। বনজঙ্গলে অবশ্যই গাছটি পেয়ে যাবেন। গাছটির নাম আমি আপনাদেরকে বলে দিচ্ছি। বহু রকম এই গাছের শিকড় দিয়ে কাজ হয়, বহু রোগের সমস্যা সমাধান হয়, বহু রকম তন্ত্রমন্ত্রে কাজে লাগানো যায় এই গাছটি। দর্শক বন্ধু, গাছটির নাম হলো দুই ধরনের হয়, শ্বেত আফাং, লাল আফাং। তো লাল আফাং দিয়ে কাজ হবে না, শ্বেত আফাং আপনাকে তুলতে হবে। আমি গাছটি দেখিয়ে দেবো, যারা চেনেন না আর যারা নাম শুনে চিনে গেছেন বা কাজ করেন তাদের তো কোনো ব্যাপারই না। এই গোরকচোনা আর শ্বেত আফাং ভালোভাবে বেটে মিশ্রিত করতে হবে। করে নিয়ে সেই ব্যক্তি যদি কোনো নারীকে বশীকরণ করতে চান বা কোনো পুরুষকে বশীকরণ করতে চান, তার ফটো লাগবে। আজকের এই বশীকরণ যে কোনো ধর্মের ব্যক্তি করতে পারবে বা যে কোনো নারী পুরুষ যে কোনো ধর্মের ব্যক্তি এই বশীকরণ করতে পারবে, বা স্বামী স্ত্রী বা যাদের মধ্যে বিচ্ছেদ হয়ে গেছে, বহুদিনের সম্পর্ক ছিল, এখন বারবার ফোন করছেন, ফোন নাম্বারটি ব্লক লিস্টে পড়ে রয়েছে, আপনাকে আর পাত্তা দিচ্ছে না, তার মন ভরে গেছে, কিন্তু আপনি ভালোবাসেন, সে আপনার সাথে কোনো ছলনা করতে এসেছিল কোনো নিজের স্বার্থের জন্য, স্বার্থ মিটে গেছে, চলে গেছে, তাকেও ফিরিয়ে আনতে পারবেন এই বশীকরণ করে। দর্শক বন্ধু, কি করতে হবে, ওই গোরকচোনা আর গাছের শিকড়টা, সে তাপাং গাছের শিকড় মিশ্রিত করে আপনাকে বেটে নিতে হবে ভালো জায়গায়, মানে মিক্সারে হোক যে কোনো জায়গায়। আর একটু মধু, খাঁটি মধু ওর মধ্যে মিশ্রিত করে নেবেন। করে নিয়ে যে স্থানে আপনি পুজো আশ্রা করেন সেইখান থেকে শুদ্ধ জায়গায় বসে শুদ্ধ আসনে ফটোটি রাখতে হবে। ছেলে হোক মেয়ে যাকে বশীকরণ করবে সেই ফটোর নিয়ে আসবেন, আর তার কপালে ঠেকাবেন, আপনার মধ্য আঙ্গুল ঠেকিয়ে একটি মন্ত্র আছে, মন্ত্রটি আমি আপনাদেরকে পাঠ করে শোনাই। তাহলে চলুন মন্ত্রটি শোনা যাক। ওম ক্লিং হুল হুল কাম কামিনী অমুক অমুকাং বস মানায় মম কুরুফট সোয়া। দর্শক বন্ধু, মন্ত্রটি একদম ভিডিও শেষে থাকবে। এইবার এই মন্ত্র কিভাবে সিদ্ধি করতে হবে সেই বিষয়ে আমি আপনাদেরকে বলবো। মন্ত্র জানলে হবে না, মন্ত্র সিদ্ধি করে নিতে হবে। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুর কাছে আমার একটি ছোট্ট একটি রিকোয়েস্ট। হ্যাঁ দর্শক বন্ধু, যদি আমার চ্যানেল আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন প্রচুর প্রচুর করে, যাতে আপনার মতো তাদেরও যদি কোনো প্রিয়জন, আপনার যে বন্ধুবান্ধব যাকে শেয়ার করবেন তাদেরও যদি কোনো জর্জরিত সমস্যা থাকে, আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের সমস্যা সমাধানের ভিডিও আছে, সেই ভিডিও দেখে তারা উপকারিত পাবে। যারা বহুদিন ধরে জর্জরিত সমস্যায় জড়িত রয়েছে, চেষ্টা করছে বেরোনোর, কিন্তু আপনার একটা শেয়ারে তাদের কাছে ভিডিওটি পৌঁছে যাবে, আর আপনার একটু ভালোবাসায় আমি কিন্তু অনেকটা এগিয়ে যেতে পারবো। তাই বলবো দর্শক বন্ধু, যদি আমাকে বা আমার চ্যানেল ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে শেয়ার করবেন। আর যদিও কোথাও কোনো রকম বুঝতে সমস্যা হয়, ভিডিওর স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, কল নাম্বার আছে, কোনো যোগাযোগ বা কোনো কিছু আলোচনা করতে চান এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। যদিও আমি কোনো কর্মে ব্যস্ত থাকি, 2 ঘন্টা বা 2 মিনিটের মধ্যে আপনার ফোন নাম্বার ঢোকার সাথে সাথে আমি চেষ্টা করব সাথে সাথে কথা বলার। তো দর্শক বন্ধু, যাই হোক, এইবার এই মধু আর শ্বেত আপাং আর গোরকচনা মিশ্রিত করে ফটোর মধ্যে সেই স্থানে প্রত্যহ দিন কোন টাইমে করতে হবে দর্শক বন্ধু সেই বিষয়ে এবার প্রত্যহদিন মানে শনি মঙ্গলবার থেকে আপনাকে ধরতে হবে, শনিবার থেকে 3 দিন আপনাকে এই কাজটি করতে হবে। 3 দিন শনিবার রাত্রে ঠিক যে টাইম আপনাকে বসতে হবে, সন্ধ্যে 7টার থেকে রাত 8:40-এর মধ্যে কাজটি কমপ্লিট করতে হবে। প্রত্যহ দিন একই নিয়মে আপনাকে পরপর শনিবার দিন ধরলে শনি, রবি, সোমবার দিন আপনার কোর্স কমপ্লিট হবে, 3 দিন হয়ে যাবে। মঙ্গলবার দিন ধরলে মঙ্গল, বুধ, বৃহস্পতিবার দিন করার সাথে সাথে যখনই 3 দিন হয়ে যাবে দেখবেন সেই ব্যক্তি আপনার কাছে ছুটে আসতে বাধ্য। এই নিয়মে সঠিকভাবে সঠিক নিয়মে করুন, খুব দ্রুতভাবে আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে ছুটে আসবে। আশা করি আমি আপনাদেরকে যেভাবে বুঝিয়ে বললাম সঠিক নিয়মে করুন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্বোচ্চ পূরণ করুক। আর আমার এই চ্যানেলে আপনারা জুড়ে থাকুন।
দর্শক বন্ধু, এই যে গাছটি দেখতে পাচ্ছেন শীষ হয়ে রয়েছে, এই যে শীষ, এই গাছটির নাম হলো আফাং গাছ। তবে এই গাছটি লাল। দর্শক বন্ধু, আপনাকে কাজ করতে বলা হয়েছে সাদাটা দিয়ে। এরকমই দেখতে, কোনো লাল অংশ থাকবে না, এরকম সাদা থাকবে, সবুজ, ঠিক আছে? এই গাছটা দিয়ে আপনাকে কাজ করতে হবে।